কোষ্ঠকাঠিন্য বা constipation, আর বাংলা পরিভাষাতে বলে, সহজ বাংলা পরিভাষাতে বলে কষা পায়খানা। অর্থাৎ যারা পায়খানা সংক্রান্ত ব্যাপারে দুর্ভোগ ভোগ করছেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে খাদ্য খাবার গ্রহণ করি, না খেলে বেঁচে থাকতে পারবো না, কিন্তু খাচ্ছি যখন তখন কিন্তু বর্জ্য আকারে সেটা বেরোবেই। আর সেটা যদি আটকে থাকে বডিতে তাহলে কিন্তু সেটা একটা সমস্যার ব্যাপার। ধরুন আপনি প্রত্যেক দিন খেয়েই যাচ্ছেন কিন্তু টয়লেট করছেন না। অনেকে বলছেন constipation বা এই কষা পায়খানা সংক্রান্ত যে সমস্যা, এটা কোনো রোগ নয় বা ডিজিজ নয়, কিন্তু দীর্ঘমেয়াদী দীর্ঘস্থায়ীতে যদি পরিণত হয় তাহলে সেটা রোগ হতে পারে। কিন্তু এটা একটা রোগ, কারণ সমগ্র রোগের উৎপত্তি আমাদের যোগশাস্ত্র সিদ্ধান্ত দেয়, হাঁটু যোগশাস্ত্র সিদ্ধান্ত দেয় মল বা বর্জ্য বা এই খাদ্য খাবার পরিপাক হয়ে আসা বর্জ্য আকারে যে বেরিয়ে আসা যে জিনিসটা, সেটা হচ্ছে এই টয়লেট বা পায়খানা, যাই বলুন না কেন, বা বিষ্ঠা মল। তো সেটাকে অবশ্যই পরিচ্ছন্ন হতে হবে। যে জন্যে আমি শুধু গ্রহণ করব কিন্তু বর্জ্য আকারে বেরোবে না, তাহলে একটা সমস্যা হবেই। এই জন্য বলছি যাদের পায়খানা ঠিকঠাক হয় না তাদের কিন্তু ভোগ এবং যোগ এই দুটোই হয় না। অর্থাৎ আধ্যাত্মিক সাধনা তো হয়ই না, সেখানে কিন্তু মল পরিষ্কার করবার একটা ব্যবস্থা, শৌচ যে অবস্থা আছে, একটা বাহ্য একটা আভ্যন্তরীণ। তো সে প্রসঙ্গ ছেড়ে দিলাম। এখন আপাতত আমরা ইহজাগতিক শরীরের কথা বলছি, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই প্রয়োজন। সেই জন্যে আমাদের যদি ভেতরে কোনো খাদ্য প্রবেশ করায় কিন্তু সেটা বেরোচ্ছে না, বর্জ্য আকারে বেরোচ্ছে না, কারণ আমাদের পরিপাকতন্ত্র আছে নাড়িভুঁড়ির ভেতরে, তারা কাজ করছে। এবার সেই পরিপাকটা ঠিকঠাক হচ্ছে না, তাহলে আপনি খাবেন কি করে? এই জন্য ক্ষুধা মন্দ ভাব দেখা দেয়, গ্যাস অ্যাসিডিটি দেখা দেয়, সে কারণগুলো আমরা পরে খুঁজছি। তো সেজন্যে আপনার ভোগটা ঠিকঠাক হবে না। এই জন্য বললাম ভোগ এবং যোগ, ইহজাগতিক ভোগ এবং উহজাগতিক অর্থাৎ আধ্যাত্মিক, এ দুটোই হতে পারে না। সেই জন্য বলবো আমরা যদি সত্যিকার অর্থে এখান থেকে মুক্ত হতে চাই তাহলে পায়খানাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, শরীর থেকে এই মল নিষ্কাশন করতে হবে ঠিকঠাক প্রক্রিয়া, তাহলে রোগ বাসা বাঁধতে পারবে না, তা না হলে রোগ ভুগতে হবে। তো আমরা জানব এই কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য কী জিনিস। দেখুন, আপাতত বিজ্ঞান সিদ্ধান্ত অনুসারে চিকিৎসকরা যা বলছেন তাতে 1-2 দিন পরপর বেগ হওয়া এবং পায়খানা অর্থাৎ মল শক্ত শক্ত শুষ্ক মানে শুকনো কঠিন হয়ে যাওয়াকে সাধারণত বলা হয় কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা।
ডাক্তার আরও বলছেন, সেটা বলছেন যে সপ্তাহে 3 দিনের কম যদি পায়খানায় যায় কেউ, আঁশযুক্ত খাবার খাওয়া সত্ত্বেও, এইবার আসছে আঁশযুক্ত খাবার মানে ফাইবারযুক্ত খাবার, যেমন শাক সবজি জাতীয়, এতে ফাইবার বেশি থাকে, সেই খাবার খাওয়ার পরেও যদি তার সপ্তাহে 3 দিনের কম পায়খানায় যেতে হয় তাহলে বুঝতে হবে সেটা কোষ্ঠকাঠিন্যতা, অর্থাৎ কষা পায়খানার রোগ। এই constipation তাকে ধরে ফেলেছে, এটা আমরা সাধারণত জানলাম। কিন্তু কোষ্ঠকাঠিন্য যে সমস্যাটা, এটা সাধারণত দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অ্যাকুইট, আরেকটি হচ্ছে ক্রনিক। অ্যাকুইটটা হচ্ছে সাময়িক আর ক্রনিকটা হচ্ছে দীর্ঘস্থায়ী। অর্থাৎ যারা 2-1 মাস, 10 দিন, 5 দিন এরকম ভুগছেন, 2-1 দিন সমস্যা হয়েছে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হচ্ছে, সেটা সহজ সমাধান হতেই পারে সহজে। কিন্তু যেটা ক্রনিকে পরিণত হয়েছে, অর্থাৎ দীর্ঘস্থায়ী হয়ে গেছে, সেটা কিন্তু ভালো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে সেটার জন্য, সেটাকে ক্রনিক বলা হয়। তো এখন আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে এই constipation বা কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার এই সমস্যা দেখা দিলে আমরা কি করব, তার উপায় খুঁজব। তো সেটা খুঁজবার আগে আমরা আগে প্রথমত আমরা কারণ জানব, এই কারণটা কি এবং সেটার প্রতিকার কি, সেটা আমরা অবশ্যই পরবর্তীতে আলোচনা করব। যোগমার্গীয় পদ্ধতিতে, আয়ুর্বেদিক পদ্ধতিতে, সাধারণ খাদ্য সমাধানের মাধ্যম দিয়ে এসবগুলো আমরা আলোচনা করব। কিন্তু প্রথমে জানব যে এই constipation এর কারণটা কি, এই কোষ্ঠকাঠিন্যের কারণটা কি এবং এটা হওয়ার ফলে কি লক্ষণ বা প্রতিক্রিয়া সৃষ্টি হয়, এটা তো আগে জানতে হবে। তো কারণটা আমরা আগে অনুসন্ধান করব যে কোন কারণে এটা হতে পারে। আমি অনেক বড় বড় চিকিৎসকের বক্তব্য বা অনেকের গল্প আমরা শুনি, অনেক লেকচার দেন, কিন্তু তারা বিশেষ গুরুত্ব দিচ্ছেন না একটা বিষয়ের উপরে। কেউ কেউ হয়তো দিচ্ছেন। আমি প্রথম গুরুত্ব দেব এই constipation এর মূল কারণ হচ্ছে অনিয়মিত খাওয়া। এই অনিয়মিত খাবার খাওয়া অর্থাৎ রুটিন মেনটেন না করা। এই রুটিন মেনটেন না করলে আমাদের ওজন বৃদ্ধি হয়, হার্টের সমস্যা দেখা দিতে পারে, স্ট্রোক হতে পারে, অনেক কিছুই দেখা দেয়। তার ভেতরে আমরা এখন এই constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সম্পর্কে বলছি বিধায় দুটো পয়েন্ট আমরা নিয়ে আসবো। প্রথম পয়েন্টটি হচ্ছে কার্ডিয়াক রিদিম নষ্ট হয়ে যাওয়া, আর দ্বিতীয় হচ্ছে বিপাকের ছন্দ কাটা। এই কার্ডিয়াক রিদিমটা কি? কার্ডিয়াক রিদিমটা হচ্ছে হৃৎপিণ্ড সম্বন্ধীয় যে বিষয়, কার্ডিয়াক রিদিম অর্থাৎ হৃৎপিণ্ডের এই ছন্দ যদি নষ্ট হয়ে যায়, অর্থাৎ হৃৎপিণ্ড যে ছন্দময় সংকোচন মাধ্যম দিয়ে যে রক্তকে পাম্প করে এবং সমগ্র আমাদের শিরা উপশিরা ধমনির ভেতরে প্রবেশ করিয়ে দিচ্ছে এবং তার ভেতরে যে কোষাণুগুলো রয়েছে সেই কোষাণুগুলো ফ্র্যাকশন অফ সেকেন্ড তারা প্রত্যেকটা মুহূর্তে খবর আদান প্রদান করছে এবং কাজ করছে এবং আমাদের শারীরিক শক্তিও যোগাচ্ছে। এই কার্ডিয়াক রিদিম যদি হৃৎপিণ্ডের এটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু সমস্যা ট্রাভেল ওখান থেকেই শুরু হয়ে যায়। এটার আগে এই জন্য জানতে হবে যে কার্ডিয়াক রিদিমটা কেন এতটা গুরুত্বপূর্ণ আমি বলেছি। এর কারণ হচ্ছে যারা যোগশাস্ত্র জানেন তারা এটা জানেন, হৃৎপিণ্ডের সঙ্গে ফুসফুসের বিশেষ সম্পর্ক রয়েছে। তো হৃৎপিণ্ডকে আমরা এই স্থানটাকে বলেছি প্রাণস্থান। দশম প্রকার বায়ু আছে, তার ভেতরে প্রধান বায়ু হচ্ছে প্রাণবায়ু। এই প্রাণবায়ু কিন্তু আমাদের প্রাণ অবস্থান করে, যেটা নাভির দেশের উপরে, এই নাসিকা পর্যন্ত প্রাণবায়ু। নাভির দেশের যে নিচের পায়ুদ্বার পর্যন্ত এই অবস্থানটাকে বলা হয় অপান বায়ুর অবস্থান। তো এই প্রাণবায়ু যদি হৃৎপিণ্ডের সাথে সম্পৃক্ত থাকে তাহলে এর সাথে সম্পর্ক কোথায় constipation এর? আমি বলবো এই প্রাণবায়ু এবং অপান বায়ু, এই প্রাণবায়ু কি করে আমাদের সমগ্র যে ভুক্ত অন্ন বা পানীয় এটাকে পরিপাক করে, সাহায্য করে। বুঝতে পারছেন প্রাণবায়ুর গুরুত্ব, অর্থাৎ হৃৎপিণ্ডের গুরুত্বটা কতটুকু এই কার্ডিয়াক ছন্দ নষ্ট হয়ে গেলে। আর দ্বিতীয়ত হচ্ছে অপান বায়ু। এই অপান বায়ু কিন্তু বর্জ্য আকারে বের করে দেয়, মল আকারে বের করে দিতে সাহায্য করে। তাহলে এখন দেখুন, এবং যখন খাদ্যকে হজম করবার জন্যে, ডাইজেস্ট করবার জন্যে কিন্তু অগ্নি প্রজ্বলনের দরকার, সেটা অপান বায়ু জুগিয়ে দেয়। তাহলে দেখুন বায়ুর সাথে সম্পৃক্ত, যেটা কিনা ফুসফুসের সাথে সম্পৃক্ত এবং হৃৎপিণ্ডের সাথে সম্পৃক্ত, অর্থাৎ প্রাণবায়ুর সাথে সম্পৃক্ত। সুতরাং কার্ডিয়াক রিদিম নষ্ট হয়ে গেলে ওখানেই সর্বনাশ হবে। এই জন্যে যোগের ট্রাভেল তো দেখা দেবেই এবং ইহজাগতিক ভোগের সমস্যা দেখা দেবে, অর্থাৎ শরীরের রোগ আসবে। এবার বিপাকের ছন্দ কাটে। বিপাকের ছন্দটা কি? বিপাকের ছন্দটা হচ্ছে আমাদের বডিতে, মনুষ্য শরীরে বা জীবের দেহে যে সমস্ত রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটে সেগুলোকে একত্রে বলা হয় বিপাক, অর্থাৎ মেটাবলিজম। এই বিপাকের সঙ্গে কিন্তু পরিপাকের এক অদ্ভুত সম্পর্ক রয়েছে, যদিও পরিপাক এবং বিপাকের একটা সামান্য পার্থক্য আছে। পরিপাক হচ্ছে ডাইজেস্ট করা আর বিপাক হচ্ছে মেটাবলিজম, যেটা হচ্ছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র খাদ্য অংশকে আরও ক্ষুদ্র করে দিয়ে রক্ত অণুকোষের ভেতরে প্রবেশ করিয়ে দিতে পারে শক্তিটাকে, শক্তিরূপে, যেটা যেটাকে এই বিপাকটাকে আমরা বলি হচ্ছে রান্না, আর এই পরিপাক হচ্ছে যেখানে রান্না হয়, পরিপাক নালীতে। এই যে একে অপরের সাথে অদ্ভুত সম্পর্ক। সুতরাং যদি অনিয়মিত খাওয়া হয় তাহলে বিপাক এবং পরিপাক এবং হার্টের সমস্যা, লাংয়ের সমস্যা, এই জিনিসগুলো, প্রাণবায়ুর সমস্যা সব অক্সিজেনে ট্রাভেল হতে শুরু করবে। কারণ অক্সিজেনের সাথে সম্পৃক্ততা হৃৎপিণ্ডে এবং ফুসফুসের সম্পর্ক রয়েছে। সেই জন্যে এই কার্ডিয়াক রিদিম কোনো ক্রমেই নষ্ট করা যাবে না, যে কারণেই কিন্তু এই constipation দেখা দেবে পর্যায়ে। এই জন্যে এই কার্ডিয়াক রিদিম অর্থাৎ অনিয়মিত রুটিন মেনটেন না করে খাবার খেলে তখন এই সমস্যাগুলো কিন্তু দেখা দেবে পর্যায়ে, কিন্তু একটা পর্যায়ে এই constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্যতা দেখা দেবে। আমি দ্বিতীয়ত মূল কারণ বলবো পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা। এই জল খেতে হবে একজন পূর্ণবয়স্ক মানুষের 2 থেকে 3 লিটার মিনিমাম জল খাওয়া প্রয়োজন, জল পান করা প্রয়োজন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আঁশযুক্ত খাবার বা শাকসবজি কম খাওয়া, যেটা হচ্ছে ফাইবার যাতে বেশি থাকে সেই সব খাদ্য খাবারগুলো যদি কম খাওয়া হয় তাহলে constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্যতা দেখা দিতে পারে। পরবর্তী পয়েন্টে আমরা চলে যাব, সেটা হচ্ছে মানসিক অর্থাৎ মেন্টাল দুশ্চিন্তা করা, ফ্রাস্ট্রেশন, দুশ্চিন্তা করা যাবে না। এই দুশ্চিন্তার কারণে কিন্তু এই মানসিক বিপর্যয়ের কারণে এই constipation দেখা দেয়। তারপরে আরেকটি মুখ্যতম কারণ হচ্ছে খাদ্যাভ্যাস হঠাৎ পরিবর্তন আনা। আজকে একরকম খেলাম, কালকে আরেক রকম খেলাম, এই পরিবর্তনটা আসার কারণে হতে পারে। আরেকটা কারণ হচ্ছে ঋতু পরিবর্তনের জন্য হতে পারে constipation. অন্ত্রনালীতে কোনো এফেক্ট হয়ে গেলে constipation হতে পারে। কারো যদি স্ট্রোক হয়ে যায় তখন constipation দেখা দিতে পারে। ডায়াবেটিস থাকলে, যদি কোলন ক্যান্সার, মস্তিষ্কের টিউমার, রক্তক্ষরণ, এই সমস্ত কারণে কিন্তু constipation দেখা দিতে পারে। দীর্ঘদিন অ্যালোপ্যাথিক ওষুধ গ্রহণ করার কারণে, যেমন পেটে ব্যথা বা ডায়রিয়া সংক্রান্ত কারণে যে সমস্ত মানুষ ওষুধ গ্রহণ করেন সেখানে কিন্তু সাইড এফেক্ট হয়ে যায়, একটা সময় এই ওষুধের প্রতিক্রিয়া স্বরূপ constipation দেখা দিতে পারে, ডক্টররা বলছেন। তাছাড়া আরও কারণ রয়েছে, অতিরিক্ত চা, কফি, পান, সিগারেট, বিড়ি এই সমস্ত পান করলে বা খেলে constipation দেখা দিতে পারে। তাছাড়া চর্বি জাতীয় আমিষ এবং দুগ্ধ জাতীয় খাবার অত্যধিক পরিমাণে গ্রহণ করলে, পনির ও ছানা জাতীয় খাবার বেশি খেলে constipation দেখা দিতে পারে এবং দীর্ঘদিন টয়লেট চেপে রাখার জন্য যে প্রবণতা কাজ করে, এটা যদি করতে থাকেন তাহলে একটা সময় constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্যতা দেখা দিতে পারে। এইগুলো ইত্যাদি ইত্যাদি কারণ তো অবশ্যই রয়েছে, অনুসন্ধান করলে দেখা যায়। তো এখন আমরা চলে যাব, সেটা হচ্ছে এর প্রতিক্রিয়া বা লক্ষণ কি দেখা দিতে পারে। এই constipation এর ফলে হয় পায়খানা অত্যন্ত শক্ত হয়ে যায়, শুকনো হয়ে যায়, কঠিন হয়ে যায়, একটা সময় চেপে চেপে করতে হয় এবং একটা সময় বেরোতে চায় না, এবং একটা সময় দেখা যায় কি যে মলদ্বার ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, ব্লিডিং হচ্ছে। এই constipation এর কারণে রক্তাল্পতা অর্থাৎ রক্ত শূন্যতা দেখা দেয়। একটা সময় দেখা যাবে যে মলদ্বারের ভেতরে শিরা ফুলে উঠেছে। আপনার এই প্রতিক্রিয়া স্বরূপ মাথা ব্যথা হতে পারে, চোখে ব্যথা হতে পারে, জিভের যে স্তর, জিভের উপরে পূর্ণ সাদা স্তর আস্তরণ হয়ে যাচ্ছে, এরকম কিছু সিমটম দেখা দেবে। একটা পর্যায়ে আপনার আলস্যতা কাজ করবে, অনিদ্রা দেখা দেবে, গ্যাস অ্যাসিডিটির জন্ম নেবে এবং দীর্ঘদিন যদি এই constipation এ কেউ ভোগে, একটা সময় দেখা যাবে যে পাইলস হয়ে গেছে, অর্থাৎ অর্শ রোগে আক্রান্ত হয়েছে। একটা সময় দেখা যাচ্ছে কি যে মলদ্বারের ভেতরে নালিতে ক্ষত হয়ে গেছে, খাদ্যনালীতে আলসার বা ফুটো হয়ে গেছে, অনেক কিছু প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাছাড়া বড় একটা সমস্যা হচ্ছে আপনার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাবে, মনোযোগ নষ্ট হয়ে যাবে, আপনার আলস্যতা কাজ করবে এবং শারীরিকভাবে দেখা যাচ্ছে একটা সময় যখন টয়লেট হচ্ছে সেখানে কিন্তু টয়লেটের সঙ্গে রক্ত এবং সাদা মিউকাস বেরিয়ে আসে, ওজন কমে যায়, ক্ষুধামন্দ ভাব দেখা দেয়, অর্থাৎ লস অফ অ্যাপিটাইট বা না খাওয়ার ইচ্ছেটা জন্ম নেয়, মুখে দুর্গন্ধ তৈরি হয়, টোটালি শরীরে মল যুক্ত হয়ে ওঠে, সেটা অবিশুদ্ধ একটা শরীরে পরিণত হয়, যেটা খানিকটা বিষ্ঠা সমপূর্ণ আবর্জনা, অর্থাৎ মল মুক্ত করাটা অবশ্যই প্রয়োজন। এই প্রতিক্রিয়াগুলো সাধারণত আমরা দেখতে পাই, এগুলো হতে পারে, একটা সময় বড় ডিজিজে পরিণত হয়ে যাবে। এছাড়াও আরও দুটি কারণে constipation দেখা দেয়, সেটা হচ্ছে দীর্ঘদিন কায়িক পরিশ্রম না করলে এবং দীর্ঘদিন শয্যাশায়ী থাকলে তখন constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্য রোগ দেখা দিতে পারে। তো যাই হোক, এখন আমরা প্রতিকারের দিকে যাব, অর্থাৎ কিভাবে সমাধান করতে পারবো তার সহজ কিছু প্রক্রিয়া আমরা জানতে চাই। তো সেখানে অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি তো আছেই, সেখানে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। যখন দীর্ঘ সময় এই constipation রোগে ভুগছেন তখন কিন্তু অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত মতবাদ। কিন্তু আমরা এখানে কিছু সহজ ফর্মুলা জানব, সেটা হচ্ছে আয়ুর্বেদিক এবং যোগ সিদ্ধান্ত অনুসারে। তো আমরা প্রথমত একটু খাদ্য খাবার সম্পর্কে বলবো। যারা নিয়মিত দৈনন্দিন খাদ্য খাবারের সঙ্গে এই জিনিসগুলো রাখবেন তাহলে অনায়াসে দেখবেন যে ঠিকঠাক করে ডাইজেশনটা হচ্ছে।
সেটা হচ্ছে দেখা যাচ্ছে আঁশ জাতীয় খাবার, অর্থাৎ যাতে ফাইবার বেশি আছে, যেমন শাক সবজি, টমেটো, আলু, পটল, বেগুন, শসা, এরকম জিনিস, পালং শাক, গাজর, বিট, শীতকালীন সবজি, বাঁধাকপি, ফুলকপি, এগুলো থেকে কিন্তু দ্রুত constipation থেকে মুক্ত হওয়া যেতে পারে। আচ্ছা, আমরা একটু ফলের ভেতরে যাব, যেমন ধরুন নাশপাতি, প্রচুর ভিটামিন সি থাকে, আমলকি ভিটামিন সি থাকে, এগুলো কিন্তু ডাইজেশন পাওয়ারটাকে বাড়িয়ে দেয় এবং পায়খানা নরম করে দিতে পারে। তারপরে কলা খেতে পারেন। শুকনো খাবারের ভেতরে দেখা যাচ্ছে কি যে খেজুর, আমন্ড, বাদাম, কিশমিশ, এগুলো কিন্তু টয়লেটের জন্য বিশেষ উপকারী। আরেকটা জিনিস হচ্ছে ডাল, প্রচুর ফাইবার থাকে এবং লাল আটা বা লাল চাল, যেটাকে ঢেঁকি চাটা চাল বলে, সেটা এখন পাওয়া যায় না। গ্রামের দিকে অত্যন্ত বেশ বহু বছর আগে এগুলো প্রায় পাওয়া যেত, এখন আর আজকাল পাওয়া যায় না, সেটাকে চেষ্টা করতে হবে। এবং প্রক্রিয়াজাত খাবার, দুগ্ধজাতীয় খাবার এবং মাংস জাতীয় খাবার, এগুলোকে কম করে দিতে হবে, কম খেতে হবে, তাহলে constipation এর সমস্যা থেকে মুক্ত হওয়া যেতে পারে। এবং প্রচুর পরিমাণে জল পান করতে হবে, প্রায় 3 লিটার, 2 থেকে 3 লিটার, মিনিমাম 2 লিটারের নিচে আসলে চলবে না। কায়িক পরিশ্রম করতে হবে এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করতে হবে। পায়খানার বেগ চেপে রাখা যাবে না, এটাকে সাধারণ অভ্যেসে পরিণত করতে হবে, একটা রুটিন মাফিক, না হলে যাওয়ার চেষ্টা করবেন। এটা একটা দারুণ জিনিস। একটা সময় দেখবেন এই কনসেন্ট্রেশন থেকে ধীরে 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 আপনার বেগ পাচ্ছে এবং একটা সময় পায়খানা নিঃসরণ হচ্ছে। এইসব খাদ্য খাবার করলেই তো মোটামুটি ফাইবার জাতীয় খাবার খেলেই অবশ্যই তাড়াতাড়ি টয়লেট নিঃসরণ হবে এবং কষা পায়খানা নরমে পরিণত হবে। ব্রকলি এবং খোসাসহ অ্যাপেল, মানে আপেল যদি খান তাহলে অনায়াসে কিন্তু পায়খানা নরম হতে পারে। মোট কথা হচ্ছে ফাইবার বা আঁশ জাতীয় খাবার আপনাকে গ্রহণ করতে হবে, সেটা আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এবার সহজ কিছু টিপসের কথা বলছি, যেগুলো এক একটা ফর্মুলা বা এক একটা জিনিস গ্রহণ করলেই কিন্তু পায়খানা নরম হতে পারে এবং কোষ্ঠকাঠিন্যতা একটা পর্যায়ে ঠিক হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি প্রত্যেকদিন রাত্রিতে ঘুমানোর আগে 1 ঘন্টা আগে একটা খোসাসহ আপেল খেতে পারেন, দারুণ কাজ করবে। এবং রাত্রিতে ঘুমানোর আগে আরেকটি ক্রিয়া করতে পারেন, সেটা হচ্ছে 1 গ্লাস উষ্ণ গরম জল খেতে পারেন। এটা ছাড়া আরেকটি প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে রাত্রিতে ঘুমানোর আগে আপনি শুতে যাওয়ার আগে আর কি 1 গ্লাস থেকে হাফ গ্লাস বা 1 কাপ পরিমাণ দুগ্ধ উষ্ণ খেতে পারেন।
পাশাপাশি আরেকটি জিনিস হতে পারে সহজে, আপনি বেল, একটা মাঝারি সাইজের ছোট বেল, সেটা হয়তো 100 গ্রাম ওজন হতে পারে, 50 গ্রাম হতে পারে, মানে শ্বাস, কমপ্লিটলি শ্বাসের ওজন হতে হবে 50 থেকে 100 গ্রাম। এটাকে জলের সঙ্গে গুলে একটা শরবত টাইপের বানিয়ে গ্রহণ করুন, দেখবেন এটা বেশ এক সপ্তাহ দু সপ্তাহের ভেতরে নর্মাল জায়গায় চলে আসছে constipation টা। আরেকটি উত্তম ফর্মুলা বলবো, ডায়রিয়া বা আমাশার প্রবলেম যাদের নেই তাদের জন্য বিশেষ করে, মূলত যারা constipation এর রোগী তাদের জন্যই বলছি, সেটা হচ্ছে রাত্রিতে শুতে যাওয়ার আগে, মানে ঘুমানোর আগে আপনি 250 থেকে হাফ লিটার গরুর দুগ্ধ এবং সঙ্গে 50 গ্রাম থেকে 25 গ্রাম মিশ্রি, একটু মিষ্টত্ব হবে, এভাবে গুলে সেটা উষ্ণ হতে হবে দুগ্ধ, যদি গ্রহণ করেন দেখবেন 2-3 দিন পর এটা কমপ্লিটলি আপনার একবারের জায়গায় দুবার যেতে হচ্ছে টয়লেটে। এটা একটা মারাত্মক জিনিস, তবে এটা দীর্ঘ প্রসারী করবেন না, কারণ এটা রাত্রিতে দুগ্ধ অনেকের জন্য কিন্তু প্রবলেম ক্রিয়েট করে। তো এটা ইনস্ট্যান্ট করবার জন্য এই ফর্মুলাটা ব্যবহার করতে পারেন। আর সাধারণত দুপুরবেলা লাঞ্চের পরে আপনারা অবশ্যই টক দই খেতে পারেন, এটা বিরাট কাজ দেবে। 50 গ্রাম থেকে 100 গ্রাম একজন যদি খান তাহলে দেখবেন পরের দিন বা ওই দিনই পেট ক্লিয়ার হয়ে যাচ্ছে। সঙ্গে পাকা বড়ই আছে, সেটাকে মাখিয়ে খেতে পারেন, এরকম অনেকেই বলছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্রাম বাংলাতে এটা বিশেষভাবে চলে, যেটা আছে এই ইসবগুল বা ভুসি সঙ্গে এক গ্লাস পরিমাণ জল এবং সঙ্গে সামান্য মিশ্রি বা চিনি বা গুড় মিশ্রিত করে এটা খেতে পারেন কয়েকদিন, তবে সকালে এটা খালি পেট। বেশ কয়েকদিন এটা যদি অভ্যেস করেন তাহলে দেখবেন টয়লেট নরম হয়ে যাচ্ছে, কোষ্ঠকাঠিন্যতা দূর হচ্ছে। এগুলো হচ্ছে সাধারণ ফর্মুলা। তবে একটা জিনিস মনে রাখবেন, এসবগুলো করবার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে চা, কফি এবং মদ্যপান এগুলোকে পরিত্যাগ করতে হবে। তাহলে কিন্তু এই সমগ্র ক্রিয়াগুলো, এই ছোট ছোট টিপসগুলো বিরাট কাজে লাগবে। এখন আমরা চলে যাব যৌগিক পদ্ধতির ভেতরে, অর্থাৎ যোগমার্গীয় প্রক্রিয়ার ভেতরে কোন কোন আসন করলে সাধারণত আমাদের এই পেট সংক্রান্ত ব্যাপারে, টয়লেট সংক্রান্ত ব্যাপারে উপকার হতে পারে। দেখুন, আমরা যাই গ্রহণ করি না কেন, যাই খাই না কেন, যাই কিছু করি না কেন, এর সঙ্গে কিন্তু শরীর চর্চা, যোগচর্চা মানে যোগ ব্যায়াম আদি, এগুলো কিন্তু নিত্য অভ্যেসে পরিণত করতে হবে। কিছু না হলেও আপনাকে দৌড়াতে হবে, জগিং করতে হবে, কিছু অন্তত শারীরিক কায়িক পরিশ্রম করতে হবে।
তাহলে দেখা যাবে যে হজম প্রক্রিয়াটা সঠিকভাবে কাজ করছে। এখন আমরা যৌগিক কিছু আসন দেখব। সেটা হচ্ছে, আমি পূর্বেই বলেছি, যারা রাত্রিতে ঘুমোতে যান তাদের কিন্তু বাঁ পাশ ফিরে ঘুমোতে হবে, শুতে হবে। কারণ আমাদের যে ডান নাসিকার অর্থাৎ ডান ছিদ্র দিয়ে যে শ্বাসবায়ু প্রবাহিত হয়, এটাকে আমরা পিঙ্গলা নাড়ি বা সূর্য নাড়ি বলি। এই সূর্য নাড়ি রাত্রিতে জেগে থাকছে, অর্থাৎ অ্যাক্টিভেট থাকছে, রাত্রিতে সূর্যালোক পাই না। ফলে কি হচ্ছে, সূর্যের আলোকের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের শরীরতত্ত্বের একটা ডাইজেস্টিভ বা ডাইজেশনের একটা সম্পর্ক রয়েছে। সূর্যের তেজ কমবার সঙ্গে সঙ্গে, কমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের অগ্নিতেজও সাধারণত কমে যায় এবং আমাদের হজম প্রক্রিয়াও কিন্তু একটু ব্যাহত হয়। এই জন্য যদি আমরা রাত্রিতে এই সূর্য নাড়িকে জাগিয়ে রাখতে পারি, তাহলে অন্তঃপ্রাণায়াম প্রক্রিয়াতে হজমের জন্য কিন্তু সহায়তা প্রদান করবে। এই জন্য বাঁ পাশ ফিরে শুতে হবে। এটা একটা সাধারণ প্রক্রিয়া। এবার যোগাসন। যোগাসন কি করবেন? যোগাসন হচ্ছে দুপুরে খাওয়ার পরে বা যখন খাচ্ছেন খাওয়ার পরে, বিশেষ করে আমরা তিন বেলা খাই, সকাল, দুপুর, রাত্রি। তো সকালে না পারলেও দুপুর এবং রাত্রিতে খাওয়ার পরে অবশ্যই বজ্রাসন করুন 10 থেকে 15 মিনিট। যারা একান্তই পারেন না তারা অন্তত 5 মিনিট প্র্যাকটিস করুন। এটাও হজমের জন্য বা constipation থেকে মুক্ত হতে সাহায্য করে। পবন মুক্তাসন, সিদ্ধাসন, উত্থান পদ্মাসন। কিন্তু সিদ্ধাসন আপনারা সবাই করবেন না, কারণ সবার জন্য এটা পারমিশন নেই। তবে উত্থান পদ্মাসন ঠিক এরকমই খুব সহজ, এটা অবশ্যই করতে পারেন। আর বজ্রাসন করতে পারেন, খুব সহজ আছে। আর সকালে আমি একটা প্রক্রিয়ার কথা বলেছি, যারা টয়লেটে যাওয়ার আগে ঘুম থেকে উঠেই কিন্তু হাফ লিটার থেকে 1 লিটার জল পান করবেন এবং মলাসন প্র্যাকটিস করবেন। অন্তত 5-7 মিনিট থাকুন টয়লেটে যাওয়ার আগে, মানে পায়খানাতে যাওয়ার আগে। তো সেটা বিশেষ কাজ করবে। মলাসন মল পরিত্যাগের জন্য, নিঃসরণের জন্য বিশেষ সাহায্য করে। ঠিক এই প্রক্রিয়ায় মলাসন। আমরা আর দুটি আসনের কথা বলবো, সেটা হচ্ছে গোমুখ আসন। ঠিক এই প্রক্রিয়ায়।
আরেকটি আসন হচ্ছে ভুজঙ্গ আসন। এটা টয়লেট নিঃসরণের জন্য, মলত্যাগের জন্য বিশেষ স্বাভাবিকভাবে মলত্যাগের জন্য সাহায্য করে এই ভুজঙ্গাসন, ঠিক এই প্রক্রিয়া। তো সাধারণত অনেক আসন করবার প্রয়োজন নেই, আপনারা মলাসন করুন, ভুজঙ্গাসন করুন এবং বজ্রাসন করুন। এই তিনটে আসন সাধারণত খুব কঠিন নয়, এটা করতে পারলেও আপনার কোষ্ঠকাঠিন্যতা যৌগিক ফর্মুলাতে মুক্ত হতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, দেখুন আমাদের এই অজীর্ণতা, বদহজম, এই জমে থাকা, মল নিঃসরণ হচ্ছে না, এই যে কষা পায়খানা, কোষ্ঠকাঠিন্যতা, এই সব কিছুই কিন্তু মূল উপপাদ্য বিষয় এবং মুখ্য বিষয় সেটা হচ্ছে বায়ু সংক্রান্ত ব্যাপার। আগেই বলবো, যোগ ব্যায়াম তো করবেন, যোগ আসন তো অবশ্যই করবেন, তার সঙ্গে এই বায়ু সংক্রান্ত ব্যাপারে প্রাণায়ামের কাজ করতে হবে। তো সবাই সেগুলো পারবেন না। মুখ্যত সেই প্রাণ শক্তিকে জাগানোর জন্যে, সেই অগ্নিশক্তিকে প্রজ্বলিত করে রাখার জন্যে সেটা কিন্তু বিশেষ একটা উপযোগী, সেটা হচ্ছে অগ্নিসার ধৌতি। এই অগ্নিসার ধৌতি অর্থাৎ নাভিকে পেটের দিকে টেনে নিয়ে যাওয়া, এটা পাঞ্চ করা 10 থেকে 15 বার। এটা 2 রাউন্ডে করলে সকালবেলায়, ঠিক আছে, এটা প্র্যাকটিস করতে থাকলে একটা সময় দেখবেন আপনার স্বাভাবিকভাবে টয়লেট নিঃসরণ হচ্ছে, পায়খানা নিঃসরণ হচ্ছে, constipation ঠিক হয়ে যাচ্ছে। বায়ুর কাজ বলতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কপালভাতি। এই কপালভাতি কিন্তু আমাদের দেখুন পেট সংকোচন করে ভেতরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পাম্প দেওয়া হচ্ছে, শ্বাসবায়ু পরিত্যাগ করে আবার গ্রহণ করে, ঠিক এই প্রক্রিয়া। এই কপালভাতি প্রক্রিয়াতে সাধারণ বায়ুর কাজ করছে, পেটের কাজ করছে, অপান বায়ুর কাজ করছে, প্রাণবায়ুরও কাজ করছে। সুতরাং এখানে কিন্তু ব্যালেন্স মেনটেন করছে। তাহলে আমাদের যৌগিক প্রণালীতে, যোগ ব্যায়াম প্রণালীতে, যোগাসন প্রণালীতে এবং খাদ্য অভ্যাসের প্রণালীতে যা কিছু আমরা পেয়েছি সব কিছু না করলে এর ভেতর থেকে দুই একটা ফর্মুলা করতে পারলে সাধারণ চিকিৎসকের একটু পরামর্শ নিয়ে তাহলে অনায়াসে আমাদের এই শরীর তত্ত্বকে ঠিক রাখতে পারি এবং আমরা মলমুক্ত হতে পারি এবং আমাদের যে কোষ্ঠকাঠিন্যতা বা যে কষা পায়খানা, এখান থেকে আমরা মুক্ত হতে পারি এবং স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারি, দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করতে পারি, ভোগ করতে পারি, আবার যোগও করতে পারি, রোগকে মুক্ত করে দিই, রোগকে দূরীভূত করে।